মাওলানা মুহাম্মদ। সুরের আক্রমণ থেকে বাঁচা যাবে, হাত তুলে বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজে, আমাদের ঘরে, আমাদের পাড়া মহল্লায় ওই রক্কাটার গোষ্ঠীরা ঢুকে পড়েছে। কেউ গরদান মোটা, কেউ মাথা মোটা, ফেসবুকে লেখালেখি করে আমরা সুন্নিরা, খরা সুন্নিরা নাকি হিন্দুদের পঞ্চাশ পার্সেন্ট সংস্কৃতির সাথে আমরা চলাফেরা করি। জোরে বলেন না ওসবিল্লাহ। সেরকম চিহ্নিত মাথা মোটা, গেড়ি মোটা কতগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় যখন আমরা দেখি, বন্ধুরা আমার হতবাক হয়ে যায়। সে এই ভাইরাস ক্যান্সার আমার আপনার সমাজে, আমার আপনার এলাকায়, আমার আপনার মসজিদে, প্রতিষ্ঠানে ঢুকে সুন্নিয়তকে মাটি রচনা করার জন্য, কবর রচনা করার জন্য উঠে পড়ে লেগেছে। এই অবস্থায় সুন্নিরা কি ঘরে বসে থাকলে হবে? আওয়াজ দিয়ে বলুন, হবে? সুন্নিরা তো ইমাম হুসাইনের সৈনিক, সুন্নিরা তো শাহজালাল ইয়ামানের সৈনিক, সুন্নিরা তো আমির হামজার সৈনিক, সুন্নিরা তো শহীদ হালিম লিয়াকতের সৈনিক। সুন্নিরা মাথা দিতে জানে, ইমান দিতে জানে না। সুন্নিরা রক্ত দিতে জানে, ইমান বিক্রি করতে পারে না। রক্কাটা, গলা কাটা, মাথা মোটা, গিড়ি মোটা, এদেরকে চিহ্নিত করার জন্য আমাদের এই সুন্নি মাহফিল বেশি বেশি করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কে গুসা হবে, রাগ করবে, মারার জন্য প্ল্যান প্রোগ্রাম করবে, এটা আমাদের বিষয় না। আমাদের সেই মদিনার সিলেবাস দেশ জাতির সামনে উপস্থাপন করা, এটা আমাদের দায়িত্ব। এজন্য আমি আবারও মাহফিল কমিটি হযরতে আমির খান, আমার আহমদুল্লাহ ভাই সহ অনেক একজাক উদীয়মান সুন্নিয়তের পরীক্ষিত রাজপথের সৈনিক ভাইদের সে আমি কথাবার্তা শুনে আমি তাদের ছোট্ট ভাই হিসেবে আমি খুবই আনন্দিত হলাম। আমি ভাইদেরকে বললাম, ভাই আমাদেরকে দাওয়াত দিতে হবে না, টাকা পয়সা আল্লাহ দিচ্ছে, ইজ্জত সম্মান দিচ্ছে, তবে আপনারা যে এই এলাকাকে সুন্নি মাহফিল করে, মদিনার আদলে এই মাহফিল করে এলাকার আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজ, আমার প্রিয় মাতৃভূমি এলাকাকে আপনারা ঠিক রাখতেছেন, আপনারা ইমান আকীদার ডাকু ডাকাতের আক্রমণ ছোবল থেকে আমার এলাকাকে পাহারা দিচ্ছেন। এটাই হচ্ছে আমার বড় চাওয়া পাওয়া, এটাই হচ্ছে আমার ইজ্জত সম্মান, আমার রিজিক, আমার চাওয়া পাওয়া। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহু আকবার।
জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা মুসলমান, সবাই একটু, আমরা মুসলমান, আমরা নওজওয়ান, মোদের অন্তরে ঈমান। একটু সবাই বললে খুশি হব। মোদের অন্তরে ঈমান, হাতে নিয়ে কোরআন সুন্নাহ তুলব জয় নিশান। মহব্বত সালাতুন ইয়া কম সালাম। ফিলিস্তিনের মুসলিম আজি বোমা হামলায় মরে, ফিলিস্তিনের মুসলিম আজি বোমা হামলায় মরে, মসজিদুল আকসাকে বাঁচানোর তরে। ফিলিস্তিনের মুসলিম আজ বোমা হামলায় মরে, মসজিদুল আকসাকে বাঁচানোর তরে। বিশ্ব মুসলমান, বিশ্ব মুসলমান এক হয়ে যান, মোদের অন্তরে ঈমান, হাতে নিয়ে কোরআন সুন্নাহ তুলব জয় নিশান। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। কোটি কোটি মুসলিম আজি অনাহারে মরে, কোটি কোটি মুসলিম আজি অনাহারে মরে, অন্ন বস্ত্র ছাড়া তাদের চোখের পানি ঝরে, অন্ন বস্ত্র ছাড়া তাদের চোখের পানি ঝরে। আল্লাহর বিধান সাইজে সংবিধান, আল্লাহর বিধান সাইজে সংবিধান, মোদের অন্তরে ঈমান, হাতে নিয়ে কোরআন সুন্নাহ তুলব জয় নিশান, হাতে নিয়ে কোরআন সুন্নাহ তুলব জয় নিশান। মোহাম্মদ সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। বিধর্মীরা আজ কত অত্যাচার করে, বিশ্বব্যাপী কোটি কোটি মুসলিমদের পরে বিধর্মীরা আজ কত অত্যাচার করে, বিশ্বব্যাপী কোটি কোটি মুসলিমদের পরে। সুন্নি মুসলমান এক হয়ে যান, ওগো সুন্নি মুসলমান এক হয়ে যান, মোদের অন্তরে ঈমান, মোদের অন্তরে ঈমান, হাতে নিয়ে আল কোরআন তুলব জয় নিশান। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আল্লাহ আমাদেরকে কোরআন সুন্নাহর পতাকা তলে কবুল করুক, আমিন। বিশ্বব্যাপী নির্যাতিত, নিষ্পেষিত, অধিকার হারা, লাঞ্ছিত, বঞ্চিত চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিন, গাজা সহ যে সকল মুসলিম রাষ্ট্রে মুসলমানরা ইহুদি নাসরার আগ্রাসনে নিমজ্জিত, তাদের আক্রমণের শিকার। আজকের ঐতিহাসিক সুন্নি মহাসমাবেশ থেকে আমার আল্লাহর কুদরতের কদমে আমরা ফকিররা আল্লাহর দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ বিশ্বব্যাপী আপনার প্রেমিকদের, আপনার প্রিয় বান্দা বান্দিনীদেরকে আপনি জয়যুক্ত করুন, বলুন আমিন। আর জোরে বলুন আমিন। আল্লাহ যুগের সালাউদ্দিন আইয়ুবী, যে যুগের সালাউদ্দিন আইয়ুবী ফিলিস্তিনের ভূখণ্ড বাইতুল আকসাকে প্রতিষ্ঠা করেছিল, বিজয় করেছিল, স্বাধীন করেছিল, সেই যুগের সালাউদ্দিন আইয়ুবীর মতো বীর সৈনিক বাংলার ভূখণ্ড নয়, সারা বিশ্বের মুসলিম দরবারে আল্লাহ আপনি প্রেজেন্টেশন দিন, বলুন আমিন। আর জোরে বলুন আমিন। বন্ধুরা আমার, আজকে আমাদের আজকের মুসলমানদের এই অবস্থা কেন জানেন? আজকে আমরা মুসলমানরা মুসলমান হয়ে ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইসলাম যারা প্রতিষ্ঠা করেছে তাদের বিরুদ্ধে লাগার কারণে আজকে গোটা বিশ্বব্যাপী মুসলমানদের এই চিত্র, এই মানচিত্র, এই দৃশ্য। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের বাংলাদেশের কথা বলি, যারা আহলে হাদিস নামে ইসলামের কথা বলে, রমজান মাস আসলে তারা বলে তারাবির নামাজ বিশ রাকাত নয়, আট রাকাত। যারা ইসলাম প্রতিষ্ঠা করেছে, যারা আমার বাপদাদা পূর্বপুরুষ ছিল, তারা বিশ রাকাতই পড়েছে। মদিনা থেকে, মক্কার জমিন থেকে আউলিয়া কেরাম বিশ রাকাত আমাদেরকে নামাজ দিল। আজকে ইহুদি নাসারার দালালরা, ইহুদি নাসারার স্পষ্ট সুস্পষ্ট দালালরা আজকে আমার ইবাদতকে কেটে কেটে আট রাকাত করতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এজন্য ইহুদি নাসারারা বল পাচ্ছে, তারা সুযোগ পাচ্ছে। ইহুদি নাসারা টাকা, পাউন্ড, ডলার তাদের পকেটে ঢুকিয়ে দিয়ে আমার সমাজে তাদেরকে ঢুকিয়ে দিলেন, আমার মসজিদে ঢুকিয়ে দিচ্ছে, আমার প্রতিষ্ঠানে ঢুকিয়ে দিচ্ছে, আমার স্বাধীন সোনার বাংলাদেশে তারা গাপটি মেরে বসে আছে। সেই উনিশশো একাত্তর সালে যেভাবে পাক হায়নাররা দেশের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল, তারা প্রথমে ইসলামের বিরুদ্ধে অস্ত্র, এরপরে দেশের বিরুদ্ধে অস্ত্র ধরে দেশকে একটা দাঙ্গা হাঙ্গামার দিকে নিয়ে যাওয়ার জন্য এই বাতিল গোষ্ঠীরা, এই দেশদ্রোহীরা, এই ইসলাম দ্রোহীরা, স্বাধীন বাংলার মানচিত্রকে যারা অস্বীকার করে, এই দ্রোহীরা আজকে আমার দেশে সমাজে প্রতিটি জায়গায় গাপটি মেরে বসে আছে। এদেরকে চিহ্নিত করে আমার দেশের উন্নয়ন, ইসলামের উন্নয়নের দিকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, সুফিবাদীদের অনুসারীরা রাজপথে নেমে পড়া ফরজ হয়ে দাঁড়িয়েছে। বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইয়ের, আজকের এই মাহফিল অতীব গুরুত্বপূর্ণ মাহফিল। এখান থেকে কনসেপ্ট যাবে, এখান থেকে আমার পথ চলার আওয়াজ যাবে, এখান থেকে আমার একটা বছর চলার বাজেট পেশ করা হবে। আমরা কোন পথে থাকবো, কি রক্ষাটা ওয়াহাবি মওদুদি জামাত শিবির যারা আমার স্বাধীন সোনার বাংলাদেশের মানচিত্রকে অপমান করেছিল, ইসলামকে কলঙ্কিত করেছিল, তাদের পথে থাকবেন নাকি শাহজালাল ইয়ামানির সিলেবাসের দিকে থাকবেন, আমার খাজা গরিব নওয়াজের সিলেবাসের দিকে থাকবেন, শাহী আমানতের সিলেবাসের দিকে থাকবেন, গৌসুল আজম মাইজভান্ডারীর সিলেবাসের দিকে থাকবেন? সেই আদর্শ গ্রহণ করার জন্য আজকের মাহফিল গুরুত্বপূর্ণ, ঠিক কিনা বলো? আমার ভাইরা, আমার সমাজকে, নিজ নিজ সমাজকে পাহারা দিতে হবে। আমি শুরুতে এই কথাগুলো বলার কারণ আছে আমার ভাইরা, বর্তমান সমাজে দেখতে পাচ্ছি আমাদের সাজানো এই সমাজ, যেই সমাজে আমাদের রক্ত পড়েছে, যেই সমাজে আমাদের আন্দোলন আছে, যেই সমাজে আমাদের পদচারণ আছে, এক সময় এই মওদুদির সন্তানরা আমাদের স্কুলে সে কারখানা করতে চেয়েছিল, আমরা আন্দোলন করেছিলাম, আব্দুল বালিহাট মোড়ে আমি বক্তব্য দিয়েছিলাম, তারা করতে পারেনি। আজকে তারা সে ক্ষমতাসীন সরকারের মধ্যে ঢুকে উপরের লেভেল আওয়ামী লীগ, ভিতরে জামাত শিবিরের কাজ করে। জোরে বলেন না উজবিল্লাহ। আমার ক্ষমতাসীন আওয়ামী লীগ, ছাত্রলীগ ভাইরা যারা আছেন, এদেরকে মনিটরিং করুন, এদেরকে মনিটরিং করুন। এরা আমার দেশের জন্য, জাতির জন্য ভয়ঙ্কর। করোনা ভাইরাসের সাথে আরো সে শক্তিশালী, ভয়ঙ্কর। এরা আমার ঘর রাখবে না, এরা আমার দেশ রাখবে না, এরা আমার মসজিদ রাখবে না, এরা আমার সমাজকে খেয়ে শোষা বানাবে। এজন্য আমার ভাইয়ের, আজকের এই মাহফিল থেকে সে সহি আকীদার কনসেপ্ট আমাদেরকে নিয়ে পরবর্তী জীবন আমার নবীর প্রেমের দিকে, আউলিয়া কেরামের আদর্শের দিকে আমাদেরকে পথ চলা শুরু করতে হবে। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলেন আমিন।
সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল। সম্মানিত হাজরিন, মাহফিল ইন্তেজামিয়া কমিটির আমার ভাইরা বলেছিল মাহে রমাদানুল মুবারকের সে ফজিলত নিয়ে কিছু বলার জন্য। আসলে এই ফজিলতের উপর বক্তব্য, তকরির, বয়ান পেশ করা আমি ছোট্ট মানুষের পক্ষে সম্ভব নয়। তবুও যেহেতু রমজান মাস, আমার শ্রদ্ধেয় মুরব্বীরা, মুসলিম ভাইরা, আমার সুন্নি ভাইরা, আশপাশে মসজিদের মিম্বর থেকে, মেহরাব থেকে, খুতবা থেকে আপনারা প্রতি সপ্তাহে মাহে রমজানের ফজিলত শুনে আসতেছেন, ঠিক কিনা? এখনো শুনতেছেন। এই মাহে রমজানুল মুবারক দীর্ঘ একটা মাস আমার আল্লাহ আমাদের উপর ফরজ করেছেন। কেন জানি? আমার আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে পাকে বলেন সূরাতুল বাকারার মধ্যে দ্বিতীয় পারার মধ্যে, আমার আল্লাহ সূরা বাকারা দ্বিতীয় পারা আয়াত নম্বর একশো তিরাশি, আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে পৃথিবীর ইমানদাররা, ইমানদার মুসলমান নরনারীরা, কুতিবা কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে আদম, ঈসা ঈসা আলাইহিস সালাম সহ শুরু করে অসংখ্য নবী রাসূল, নবী রাসূলের উম্মতের উপর যেভাবে সিয়াম সাধনা আমি আল্লাহ ফরজ করেছিলাম, হে পৃথিবীর মুসলমানরা, আমার আখিরি জামানার নবীর উম্মতরা, আমার আমার প্রিয় বান্দা বান্দিনীগণ, সে পূর্বকার নবী রাসূলের মতো তোমাদের উপরও সে রোজা ফরজ করা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোনো নিচক কোনো বিষয় নয়, এটা নতুন কোনো কনসেপ্ট নয়, নতুন কোনো একটা বিষয় নয়। এই রোজার বিষয়টা অনেক পুরাতন। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে আগে আদম থেকে ঈসা পর্যন্ত সকল নবী রসুল উম্মতের উপর আমি রোজা ফরজ করেছিলাম। কারো শরীয়তের মধ্যে একটা ছিল, কারো শরীয়তের মধ্যে তিনটা ছিল, কারো শরীয়তের মধ্যে একদিন রোজা একদিন ইফতার, একদিন রোজা একদিন ইফতার। এবং আখির জামানার নবীর উম্মতরা, তোমাদের উপর আমি আল্লাহ মাস ব্যাপী তিরিশ দিন ব্যাপী সিয়াম সাধনা ফরজ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা আচ্ছা, দোকান। সম্মানিত ভাইরা আমার, আব্দুল বারী হাটের সম্মানিত ব্যবসায়ী ভাইরা, আপনাদের খেদমতে আরজ, আপনারা দোকানপাট একটু ক্লোজ করুন। ব্যবসা অনেক হয়েছে, ব্যবসা করার জন্য আল্লাহ অনেক হায়াত দেবেন, ঠিক কিনা বলেন? টাকা পয়সা আল্লাহ পাক অনেক ইনকাম করার সুযোগ দিবেন। তবে এই মাহফিল বছরে একবার মাত্র কয়েক ঘন্টা সেহরির আগে শেষ হবে। তো এই জন্য আমার ব্যবসায়ী ভাইরা, আমার প্রিয় ব্যবসায়ী ভাইরা যারা আছেন, একটু দোকানপাট ক্লোজ করুন, বন্ধ করুন। আমার নবীর মাহফিলকে একটু প্রাণবন্ত করুন, একটু সাজে সজ্জিত করুন, মাহফিলকে ভরপুর করুন। আজকের প্রধান বক্তা মহোদয় ইনশাআল্লাহ আসার পথে, সুলাইমান ফারুকী হুজুরও আসার পথে, ইনশাআল্লাহ সারগর্ভ বয়ান তকরির শুনে আমাদের রুহের খোরাক আমরা নেব। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলেন আমিন, আর জোরে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে এই রোজা আল্লাহ পাক ফরজ করেছেন ইমানদারদের উপর। বলেন কাদের উপর? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমার আল্লাহ বলে নাই ইয়া আইয়ুহাল মুনাফিকুন, ইয়া আইয়ুহাল ইয়াহুদ ওয়ান নাসারা, ইয়া আইয়ুহাজ জালিমুন, ইয়া আইয়ুহাদ দাজ্জালুন। আমার আল্লাহ বলে নাই। আমার আল্লাহ কুদরতের জবানে, প্যারা প্যারা জবানে ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওগো প্রিয় ইমানদার বান্দা বান্দিনীগণ, তোমাদের উপর আমি আল্লাহ তিরিশ দিন ব্যাপী রোজা ফরজ করে দিলাম। এই রোজা আমি আল্লাহ ফরজ করলাম, এর পিছনে একটা বড় মহৎ উদ্দেশ্য, একটা বড় কারণ, সেটা হচ্ছে বান্দা বান্দিনীগণ, তোমরা নামাজের মাধ্যমে আমি আল্লাহকে বেশি ভয় করো না, সে হজের মাধ্যমে আমি আল্লাহর ভয় তোমার অন্তরে বেশি ঢুকে না, যাকাত ফিতরার মাধ্যমে বেশি বেশি ভয় তোমার অন্তরে ঢুকে না, অন্যান্য তসবিহ তাহলিলের মাধ্যমে বেশি বেশি ভয়, বেশি বেশি তোমার তাকওয়া পরহেজগারিতা তোমার অন্তরে ঢুকে না। ও আমার প্রিয় বান্দা বান্দিনীগণ, ইমানদার মুসলমান নরনারীগণ, আমি আল্লাহ তিরিশ রোজা ফরজ করলাম এই জন্য, এই জন্য আল্লাহ কি জন্য আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন, বান্দারে যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো, তোমরা খোদাভীরু হতে পারো, আমি আল্লাহকে ভয় করতে পারো। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। রোজার মাধ্যমে আমরা আল্লাহকে বেশি ভয় করি, ঠিক কিনা বলুন? আমার ভাইরা, আওয়াজ নাই, আওয়াজ নাই, আওয়াজ চলবে না, এই আওয়াজ নাই, আওয়াজ চলবে, আওয়াজ, এই আওয়াজ, কেউ আওয়াজ করবে না। সালাতুন ইয়া।